ডিসেম্বর এখন থেকে মনে হয় শুরু হয়েছে,
শুরু হয়ে গেছে। হ্যাঁ, প্রতিদিন প্রোগ্রাম
এখন থেকে ভিড়, পুরো বেকার ভিড়।
একদম একদম। হ্যাঁ, প্রতিদিনই প্রোগ্রাম হচ্ছে তো।
না প্রচুর পার্কিং এর জায়গা থাকে না কিছু থাকে, যে যার মতো লোটে। হ্যাঁ, এ বলে হ্যাঁ এখানে পার্কিং করা যাবে, একশো টাকা দাও, আবার পুলিশ এসে আবার ধরে এখানে পার্কিং কেন। আর আমার ক্ষেত্রে একবার হয়েছিল, পার্কিং করলাম, একজন কনস্টেবল বললো এখানে পার্কিং করা যাবে, হঠাৎ করে সাত দিন আসলেন না, আমি আমি বললাম কনস্টেবলকে ডাকুন। যা ওই কর্নারে একটা রোলের দোকান আছে, ওটার দামটাও ঠিকঠাক নেয়, বাদ বাকি সব হচ্ছে ভুল ভাল। এইখানে রোলের দোকানটা কোথায় গেল, সামনে না আগে ফেলে এলাম না ডান দিকে, ওই ওই দোকানটাই পার্মানেন্ট দোকান, ভালো দোকান, দাম একই রাখে, কোয়ালিটি একই, রাত দুটোর সময়ও সে একই কোয়ালিটি।
আগে মনে হয় ফেলে এলাম আর কোয়ালিটিও ভালো,
তার মানে এই নয় যে তোমার রাত দুটোর সময় বাজে কোয়ালিটি, সকালে ভালো ওরম না, একদম একই রকম
একই রকম। হ্যাঁ, ওটা অনেক পুরানো।
পুরোনো দোকান। যাই হোক, পঁচিশে ডিসেম্বরে ভালো ছিল। পঁচিশে ডিসেম্বর উপলক্ষে পার্কস্ট্রিটটা দারুণ সেজেছে। এই মোটামুটি তেইশ তারিখ থেকে ভিড় হয়ে যাবে এখানে, আপ টু চলবে জানুয়ারি ফার্স্ট জানুয়ারি অবধি। প্রচুর মানুষের সমাগম হয় এখানে, অকারণে ভিড় জমে। এখন থেকে শুরু হয়ে গেছে আলোর রোশনাই। পুরো রাস্তাটা প্রায় তিন চার কিলোমিটার পুরো রাস্তা জুড়ে আলো আর আলো। পঁচিশে ডিসেম্বরের দিন তো আর আসা হবে না, তাই এই ছবিটা তুলে নিয়ে যাচ্ছি। যেহেতু এখন হচ্ছে আলো, দিনের আলো আছে, তাই লাইটগুলো খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। লাইটগুলো বোঝা যাবে পরে, একটু সন্ধে বাড়লেই লাইটগুলো বোঝা যাবে। বহু বহু বছর ধরে চলে আসছে পার্ক স্ট্রিটের এই ঐতিহ্য।
দায়ে বায়ে যেদিকে তাকাবে সেদিকে এরকম আলো রোশনাই। দারুণভাবে সেজেছে শহর কলকাতা, নীল, সাদা, হলুদ, সবুজ, বিভিন্ন রকম লাইটে। ব্যাস এই পিছন পিছনে ফেলে আসলাম পার্ক স্ট্রিট।